চুল সৌন্দর্যের প্রতীক, সে ছেলে হোক বা মেয়ে। আর মেয়েদের ক্ষেত্রে তো এটা স্পেশালিটি। মেয়েরা মানে মায়েরা যখন প্রেগনেন্সি আসে তখন চুল নিয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়ে এবং বিভিন্ন রকম টেনশন থেকেই যায়। আর বাচ্চা হবার পরের ঘটনা তো না বললেই নয়। কেশবতী কন্যারা যখন মা হয় তখন তার বাচ্চার ভালোবাসা বা আক্রমণের চিহ্ন হয়ে দাঁড়ায় তাদের চুল টানা অথবা ছেঁড়া। তার সঙ্গে পোস্ট প্রেগনেন্সিতে চুল পড়ে যাওয়া একটা বড় সমস্যা। তাই প্রেগনেন্সিতে বা বাচ্চা হয়ে যাবার পরে কিভাবে চুলের যত্ন করবেন তাই নিয়ে আজকের এপিসোড। আমি doctor Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলে এসেছি আমার YouTube channel Talk to Doctor একটা নতুন এপিসোডে। আজকের টপিক চুলের যত্ন। চুলের যত্ন কিভাবে নেবেন। সব থেকে আগে যে টপিকটা নিয়ে আলোচনা করা যাক সেটা হলো কালারিং বা ডাই। আজকাল ডাই করে না এরকম মেয়ে পাওয়া খুব মুশকিল। অনেকেই চুল কালার করে বা ডাই করে, স্পেশালি বিয়ে বা অন্য কোনো যদি অনুষ্ঠান থাকে তার আগে ডাই করাটা তো খুবই স্বাভাবিক। মনে রাখবেন, dye should be ammonia free, কারণ অনেক ডাই আছে যে সমস্ত ডায়ে অ্যামোনিয়া কন্টেন্ট করে, অর্থাৎ অনেক কেমিক্যাল ডাই আছে সে সমস্ত ডায়ে অ্যামোনিয়া থাকে। এই অ্যামোনিয়া যদি আপনার ডাইতে থাকে সেই ডাই আপনার গর্ভস্থ শিশুর কিছু কিছু ক্ষতি করে। যে সমস্ত কেমিক্যাল ব্লিচিং এর জন্য বা ডায়ের জন্য ইউজ করা হয় তাদের অনেক ক্ষেত্রেই বাচ্চার ক্ষতি হতে পারে। তাই অবশ্যই আপনি এই বিষয়টা আইদার অ্যাভয়েড করবেন অথবা সতর্কতা নেবেন মাস্ক পরে। হেনা আপনি করতেই পারেন, এটা হার্বাল এবং এটাতে বাচ্চা বা মায়ের কোনো রকম কোনো ক্ষতিই হয় না। আজকাল অবশ্যই অনেক রকম হেয়ার ব্লিচ এজেন্ট এবং অ্যামোনিয়া ফ্রি ডাইও বেরিয়ে গেছে যেগুলি আপনার এবং আপনার বাচ্চার কোনো ক্ষতি করে না। হেয়ার বোটক্স, স্মুথেনিং এবং রিবন্ডিং এর ক্ষেত্রে অনেক সময় ফরম্যালিন ইউজ করা হয়, যা গর্ভস্থ শিশুর হাড় ও চোখের জন্য ক্ষতিকর। তাই hair botox, smoothening, rebonding avoid করবেন। আপনি স্মুথেনিং এর জন্য কেরাটিন ট্রিটমেন্ট ইউজ করতে পারেন। কেরাটিন ট্রিটমেন্ট প্রেগন্যান্সিতে সেফ এবং এতে বাচ্চার কোনো অসুবিধা হয় না। এবার প্রশ্ন হলো, ডেলিভারির পরে বা বাচ্চা হবার পরে চুল কেন পড়ে? এর উত্তর, হঠাৎ করেই বাচ্চার ডেলিভারির পরে শরীরে ইস্ট্রোজেনের পরিমাণ কমে যায়। এই লো ইস্ট্রোজেন লেভেল এবং তার সঙ্গে হাই প্রোল্যাকটিন লেভেল একসঙ্গে মিলে প্রচুর পরিমাণে হেয়ার ফল ঘটায়। তাই বাচ্চা বুকে দুধ খাওয়াকালীন অনেক সময় অনেকেরই প্রচুর চুল পড়ে থাকে। এই জিনিসটাকে প্রিভেন্ট করার জন্য বায়োটিন রিচ খাবার খান। বায়োটিন একটা বি কমপ্লেক্স গ্রুপের ভিটামিন, যেটা আপনার চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে এবং প্রেগনেন্সির পরে যে চুল পড়ে যায় সে সমস্ত চুল পড়া অনেক ক্ষেত্রেই আটকায়। এছাড়া vitamin C, vitamin E, chasteberry extract এবং পাইরিডক্সিন মায়ের চুলের গোড়ার স্থায়িত্ব বাড়ায়। বেসিক্যালি প্রেগনেন্সির সময় হাই ইস্ট্রোজেনের প্রভাবে অনেক অস্থায়ী চুল মাথার মধ্যে তৈরি হয়, যেগুলো ডেলিভারির পরে ইস্ট্রোজেন লেভেল যখন ড্রপ করে তখন আর মাথা ধরে রাখতে পারে না, সেগুলি অনেক ক্ষেত্রেই পড়ে যায়। আর দ্বিতীয় ক্ষেত্রে যখন প্রচুর পরিমাণে চুল পড়ে তখন কিছু নর্মাল হেয়ার ফলিকল থেকেও চুলও অনেক সময় একসাথে পড়ে যায়, এতে মাথার চুল অনেক ক্ষেত্রেই অনেক কমে যায়। প্রেগনেন্সি একটা ইমিউনো কম্প্রোমাইজ স্টেট, তাই প্রেগনেন্সিতে মাথার চুলের গোড়ায় অনেক ক্ষেত্রেই ফাঙ্গাল ইনফেকশন দেখা যেতে পারে। এর জন্য আপনি কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু সেফলি ইউজ করতে পারেন। এতে চুলের গোড়ার কাছে যে ইনফেকশন দেখা যায়, যার জন্য ইচিং এবং চুল পড়া দুটোই হতে পারে, সেগুলো অনেক ক্ষেত্রেই কমে যায়। চুলের যত্ন নিন, তবে বাচ্চা হয়ে যাবার পরে কিছুটা চুল আপনার পড়বেই, এটা নিয়ে অবসেসড হবেন না। ভালো কোম্পানির হেয়ার সেরাম ইউজ করতে পারেন। এছাড়া vitamin E capsule, vitamin A capsule, biotin, pyridoxine জাতীয় ওষুধ অনেক ক্ষেত্রেই চুলের গ্রোথকে বাড়ায়। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত please like, share and subscribe our channel.